শার্পের একটা ফ্রিজ দেখেন, 557 লিটার।
হুম অনেক বড় ফ্রিজ।
দেখেন এখানে একটা লাইটিং আছে, দেখেন এটা বন্ধ করতে পারবেন, জ্বালাতে পারবেন। শার্পের 557 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
বুঝাই নন ফ্রস্টটা হলো এই যে আপনি দেখেন দুইটা তিনটা বোতল একসাথে রাখছেন, এই যে এই তিনটা বোতল, এগুলা করলাম বরফ হইলে একটা লগে একটা লাগবে না।
লাগবে ট্রান্সটেকের।
দেখেন প্লাস্টিকের একটা ফ্রিজ আছে, এটার হলো 60% ডিপ, 40% হলো নর্মাল। কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে। এটা ডিপটাও দেখেন ভাই, এগুলা কিচ্ছু করতে পারবেন না, এগুলো হলো অরিজিনালি ফ্রিজ।
আসসালামু আলাইকুম, হ্যালো সুইট পিপল, আবারও welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কিন্তু হিউজ হিউজ ফ্রিজ। আজকে কিন্তু আপনাদের জন্য থাকছে একদম চিপ রেটে, মানে ফ্রিজ বড় দাম কম। যারা নামে মাত্র ইউজ ফ্রিজ নিতে চান সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমি কিন্তু বরাবরের মতো চলে আসছি রুবেল ভাইয়ের শোরুমে, I mean মায়ের দোয়া এন্টারপ্রাইজে। আর আজকে ভিডিওতে কিন্তু আমাদের হেল্প করছে রুবেল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যেহেতু রমজান মাস শুরু হয়ে গেছে, দর্শকদের জন্য আজকে কি ধরনের অফার থাকছে?
একটু ফ্রিজগুলো একটু আগের চেয়ে একটু কম দেওয়ার জন্য, কারণ <clears throat> আগের চেয়ে বাড়ায় না, একটু কম দেওয়ার চেষ্টা করবো ভাই,
ভাই আগে তো একদম চিপ রেটে দিয়ে দিছিলেন, আজকে তার থেকেও কম রেটে দিচ্ছেন।
এখনো একটু কম রেটে থাকবো। আর আজকে এই ফ্রিজের দোকানটা হলো একদম যারা নিম্ন পরিবার, যাদের একদম লো বাজেটের যারা একটা ফ্রিজ কিনতে চায় তারা এখন তো আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, হুম আচ্ছা,
অন্য অন্য দোকানগুলো তো অনেক দাম, অনেক দামি ফ্রিজ, কিন্তু ভাই আমার কাছে অত দামি ফ্রিজ না, আমার কাছে হলো কম দামি ফ্রিজ। যাদের অবশ্য ভালো লাগবো তারা অবশ্য নেবেন। আর একটা কথা ভাই বলি, পুরাতন মাল বলতেই আপনার পুরাতন মাল বলতেই যেমন পুরাতন, যে এটার একটু দাগ থাকবে, একটু স্পট থাকবে, একটু মরিচা থাকবে, এটা থাকবে ভাই।
এটা স্বাভাবিক, রাইট।
অনেক ভাই ফোন দেন যে ভাই একদম ফ্রেশ ফ্রিজ আছে কিনা, ভাই তাদের জন্য বলতাছি এই ভিডিওটা আপনার জন্য না, আপনি একটা নতুন ফ্রিজ কিনেন।
আচ্ছা,
কারণ আপনি যদি একটা ফ্রিজ 50,000 টাকা দিয়ে কিনেন, আপনি এক মাস চালানোর পরে ওই ফ্রিজটা দিবেন না।
রাইট,
হ্যাঁ দেয়, কখন দেয়, যে একটা লোক বিদেশ চলে যাবে একবারে, ওনার খুব ইমার্জেন্সি টাকা দরকার, উনি 5,000 টাকা বা 10,000 টাকা লস দিয়ে ওই ফ্রিজটা বিক্রি করবে।
হুম রাইট,
কিন্তু পুরাতন ফ্রিজ হলো ভাই এগুলো হিউজ পরিমাণ ইউজ করার পরে তারপরে মানুষ ফ্রিজ দেয়।
আচ্ছা
আপনার আমার কাছে সব হলো ইউজ ফ্রিজ, আপনারা যদি ভালো লাগে তাহলে নিবেন, না ভালো লাগলে নাই। আমি এই যে সবগুলো কথা বলি, এখন কার কি রকম লাগে, কার খারাপ লাগে না ভালো লাগে, এটা হলো তা যার যার ব্যক্তিগত বিষয়। আপনার টাকা দিয়ে আপনি ফ্রিজ কিনবেন, আপনি কোনটা কিনবেন এটা হলো আপনার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা,
ভাই প্রথমে শুরু করেন একটা ব্যাচেলার ফ্রিজ দিয়া, ছোট একটা মিনি ফ্রিজ দিয়ে শুরু করেন।
ব্যাচেলার ফ্রিজ।
এটা হলো টেকনোর একটা মিনি ফ্রিজ।
আচ্ছা ভাই, এটা কি ফ্রিজ? আমি তো প্রথমে মনে করছি অন্য কোনো কিছু হবে।
হ্যাঁ এটা হলো টেকনোর একটা ফ্রিজ।
আচ্ছা
এটা হলো এই ফুল সাইডটা নর্মাল পাবেন, এটার একটা সেলফ আমি দিয়ে দিব, এটা নর্মাল।
আচ্ছা
এই উপরে অল্প একটু ডিপ, 2-3 কেজি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে অনেক সময় গ্রামের একটা বাড়ি দুইটা বাড়ি খাবার পাঠায়, ওটা ডিপের ভিতরে রাখতে পারবেন, বা 2-3 কেজি।
হুম হুম
এটা হলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 100% ওকে আছে ভাইয়া।
টেকনো। আচ্ছা, হুম হুম
এটার প্রাইস আজকে 10,000 না, 9,000 না, 8,000 না, মাত্র 7,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ৭,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
7,000 টাকা ফ্রি। ভাই আমরা তো ফ্রিজ ভিডিওতে দিতেছি, দাম কইতাছি, কিন্তু আমরা এখন ফ্রিজ পাইতাছি না। আমরা এখন যে পুরাতন ফ্রিজ কিনবো আমাদের কাছে পুরান ফ্রিজ নাই ভাইয়া।
আচ্ছা
তারপর একটা ডিপ দেখান 145 লিটার।
আচ্ছা, ডিপ ফ্রিজ,
দেখেন আমার দোকানে 2, 4 10টা ডিপ সব সময় পড়ে থাকতো, কিন্তু এখন ডিপ নাই।
রাইট। আজকে ভাই একদম খালি দেখতেছি।
এই ফ্রিজটা দেখেন, কনকার একটা ফ্রিজ, এত ফ্রেশ। আর অন্য অন্য ফ্রিজ 205 লিটার ফ্রিজ যেই ওজন, এটার 145 লিটার, এর চেয়ে দ্বিগুণ ওজন বেশি।
হুম হুম
এটা অনেক হেভি ধরনের একটা ফ্রিজ।
এটা আজকে থাকবে 12,000 না 11,000 টাকা, delivery charge free, delivery charge free.
11,000 টাকা delivery charge free.
হ্যাঁ ভাইয়া, শার্পের একটা ফ্রিজ দেখেন 557 লিটার, দেখেন এখানে একটা লাইটিং আছে, দেখেন এটা বন্ধ করতে পারবেন, জ্বালাতে পারবেন।
আচ্ছা, হুম হুম অনেক বড় ফ্রিজ।
শার্পের 557 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি 100% অল ওকে আছে।
আচ্ছা, হুম হুম
এই যে দেখেন চলতেছে, হ্যাঁ দেখেন নন ফ্রস্ট।
আচ্ছা ভাই, এটা কি নন ফ্রোজের মধ্যে?
হ্যাঁ এই দেখেন, আপনি করলাম নন ফ্রস্টের একটা ব্যাখ্যা আমি বুঝাই। নন ফ্রস্টটা হলো এই যে আপনি দেখেন দুইটা তিনটা বোতল একসাথে রাখছেন, এই যে এই তিনটা বোতল, এগুলো করলাম বরফ হইলে একটা লগে একটা লাগবে না, এটা করলাম আলাদা আলাদা থাকবে।
লাগবে না, রাইট রাইট
আপনার অনেক সময় দেখা যায় গ্রামে একটা ফ্রস্টের ফ্রিজ চালায় ওয়ালটন, ওটার মাছ রাখছে, ওটারে ফ্রিজ এমনি পাড়া দিয়ে দইরা তারপর টাইনা বাইর করতে হয়, কিন্তু এটা লাগবে না ভাই।
রাইট, তাও অনেক ঝামেলা। রাইট রাইট,
এগুলো নন ফ্রস্টের ফ্রিজ হলো অনেক ভালো মানের ফ্রিজ ভাই। আমি বেশি আমার ফ্রিজ তো আমি ভালো করবো, তারপর আপনারা জানবেন নন ফ্রস্টের ফ্রিজগুলো অনেক ভালো। এই যে নর্মালটা দেখেন ভাইয়া, একদম কোনো কিছু মিসিং নাই, কোনো স্পট নাই বা কোনো জং নাই, আছে ওটা আমার চোখে পড়ে না, আপনার চোখে পড়তে পারে।
আচ্ছা, অনেক বড় ভাই।
এটা পুরান মাল, আপনি দেখে শুনে নিবেন ভাই, এটা পুরান মাল, আমার চোখে বাঁচতেছে না, আপনার চোখে বাঁচবে।
আচ্ছা,
তবে শার্পের ফ্রিজগুলো অরিজিনালি জাপানি ফ্রিজ, এটা আপনারা যাচাই করুন।
রাইট,
এই ফ্রিজটা আজকে দিব 28,000 না, আচ্ছা 28,000 না, আপনার একবার নক প্রাইস 25 দিয়ে দিলাম, আর 2,000 কমাই দিলাম, 23,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
লক প্রাইস 25,000, মাত্র 23,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই ফ্রিজ যারাই নিব একদম সুন্দরভাবে 2, 4, 10, 15 বছর চালাইতে পারবো ভাই। একটা ফ্রিজ যে নিলেই যে কোনো সমস্যা এরকম কিছু না, নিতে পারেন ভাই, 100% ওকে আছে।
আচ্ছা, ওকে, হুম হুম
স্যামসাং এর একটা ফ্রিজ আছে ভাইয়া, দেখেন স্যামসাং এর ফুল ভিডিওটা দেখতে থাকেন ভাই, <coughs> আপনি ফ্রিজ কিনেন না, হ্যাঁ স্যামসাং এর ফুল ভিডিওটা দেখতে থাকেন, আপনি ফ্রিজ কিনেন না, তারপরে দেখেন যদি পছন্দ হয় নিবেন, না পছন্দ হলে নাই।
স্যামসাং এর,
আপনার টাকা দিয়ে, আমি প্রথমেই বলছি, আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, এটা কোনটা কিনবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়।
রাইট,
এই ফ্রিজটা হলো উপর হলো ডিপ, নিচে হলো নর্মাল। এটা নন ফ্রস্টের ফ্রিজ, এটা নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা, হুম হুম
এই ফ্রিজটা আজকে যাবে হলো 14,000 না, 13,000 না, 12,000 না, 11,000 টাকা delivery charge free, delivery charge free.
11,000 টাকা delivery charge free.
তারপরে এই দেখেন ট্রাস্টিকের একটা ফ্রিজ আছে, এটার হলো 60% ডিপ, 40% হলো নর্মাল।
আচ্ছা, ট্রান্সটেকের, হুম হুম
এটার ডিপটা দেখেন বিশাল বড় ডিপ, এটা যারা গ্রামে গ্রামে চালাইতে চান, হ্যাঁ এটা হলো বিশাল বড় একটা ডিপ।
রাইট, অনেক বড় ভাই, জায়গা অনেক বেশি।
তারপরে এই যে একটা, এই যে নর্মাল, হ্যাঁ এই দেখতে পারেন, এটা দিব আজকে হলো 16,000 না 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হচ্ছে নর্মাল। আচ্ছা, 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আব্দুল ভাইয়া, তাহলে এই যে আরেকটা ফ্রিজ আছে দেখেন ডিপ, এখন তো আজকে আমার কাছে ডিপ নাই ভাই।
আচ্ছা,
খাড়া ডিপ গুলা যারা চালান, পুরাটা ফুল ডিপ, খাড়া ডিপ, কেলভিনেটর ডিপ দেখেন আপনার, এই দেখেন ফুল ডিপ ভাই।
এটা কি ভাই পুরাটাই ডিপ? আচ্ছা, ওকে,
যারা একটা ডিপ চাইতেছেন তারা এই ডিপটা নিয়ে চালান ভাইয়া, এই ডিপটা নিয়ে চালান, মোটামুটি 100% ওকে আছে।
হুম হুম আচ্ছা,
তারপরও ভাই আপনারা যদি কাছাকাছি থাকেন আইসা দেখবেন, বুঝবেন যে যদি আপনার ভালো লাগে নিবেন, না লাগলে তো নিবেন না ভাই, দরকার নাই।
হুম হুম রাইট,
এই ফ্রিজটা আজকে দিব 20,000 না, 18,000 না, 16,000 না, 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
14,000 দিয়ে দিলাম যান, হ্যাঁ 14,000।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা।
তারপরে ভাইয়া মাই ওয়ানের একটা ফ্রিজ আছে, এটা ফ্রস্টের ফ্রিজ, উপরে হলো নর্মাল, এই নিচে হলো ডিপ।
মাই অন, আচ্ছা, ফ্রস্টেড, নিচে ডিপ, আচ্ছা,
অনেক মানুষ ডয়ের ডিপ চায়, এটা হলো নিচে নর্মাল, উপরে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ।
নিচে ডিপ,
এটা থাকবে হলো 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 12,000 টাকা।
আচ্ছা, মাত্র 12,000 টাকা।
তারপরে ভাই এই যে একটা এলজির ফ্রিজ আছে দেখেন, এলজি, হ্যাঁ নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, এটা 11,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge.
এলজি, আচ্ছা, এটা উপরে ডিপ, নিচে নরমাল। 11,000 টাকা delivery charge free.
ভাই স্যামসাং এর একটা ফ্রিজ আছে দেখেন, স্যামসাং এর, এই যে উপরে হলো ডিপ নন ফ্রস্টের, নিচে হলো নর্মাল।
আচ্ছা, নন ফ্রস্টেড, নিচে নরমাল।
ভাই মোটামুটি 100% একদম 100-100 আছে।
আচ্ছা,
একটা দোকানদার আপনারে কখনো যাই না শুনে একটা খারাপ মাল দিবে না ভাই।
খারাপ মাল দিবে না, রাইট।
এই ফ্রিজটা আজকে দিব 14,000 না 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 13,000 টাকা।
13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ভাই দেখেন এই যে সিঙ্গারের একটা ফ্রিজ আছে দেখেন, সিঙ্গারের যে এডি হলো ভাবিগো কালার, এরা চকচকে কালার পছন্দ করে, এরা নিতে পারে।
ভাই, এটা তো কালারটা অনেক সুন্দর। আচ্ছা, রাইট রাইট, একদম
এটা হলো সিঙ্গারের, এটা ফ্রস্টের। আপনি গ্রামে নিতে চান, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে। এটা ডিপটাও দেখেন ভাই, এগুলা কিচ্ছু করতে পারবেন না, এগুলো হলো অরিজিনালি ফ্রিজ।
রাইট
আর আপনার ওই যে অন্য অন্য ফ্রিজ দেখেন না, ওয়ালটন ওয়ালটন, এগুলো ভাই ফ্রিজ না, এগুলো ফার্স্ট মডেলের ফ্রিজ, এগুলো অনেক দিন লাস্টিং করবে।
রাইট,
এটার উপর হলো ডিপ, নিচে নর্মাল। দেখেন কি সুন্দর মানে জায়গা, তারপর ডিমের খাঁচা মাচা সব আছে ভাইয়া।
নিচে নর্মাল, সব আছে।
হ্যাঁ এটার দাম পড়বে হলো 16,000 টাকা না 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়ালটনের একটা ফ্রিজ আছে দেখেন ভাইয়া, গ্লাস ডোরের, এটা হলো বাবিগো কালার, এটা ওয়ালটনের ফ্রিজ।
আচ্ছা,
এটা হলো উপর হলো ডিপ, উপরে ডিপ, নিচে হলো নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল। আচ্ছা,
মোটামুটি একদম 100% সবকিছু অলোকে আছে ভাইয়া।
ওকে,
এটা দিব আজকে 18 না 17 না 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
16,000 টাকা delivery charge free.
হ্যাঁ তারপরে এই একটা ফ্রিজ আছে মার্সেল, মার্সেল এই দেখেন উপর হলো ডিপ, নিচে হলো নর্মাল।
ওকে, আচ্ছা, নিচে নর্মাল,
হ্যাঁ এটা 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এই দোকানটা অনেক দিন হয়েছে, বা এই ভিডিওতে ঢুকবেন বা অন্য অন্য চ্যানেলে ভিডিও আছে আমার, আপনারা যারা ঢাকার বাইরে মাল নেবেন, যেমন এই ফ্রিজটা পাঠাইতে আমার 1500 টাকা খরচ হইব, শুধু 1500 টাকা আপনারা আমার অগ্রিম দিতে হবে।
রাইট,
যে হ্যাঁ শুধু পাঠানো খরচটা, আমি খরচ এক টাকাও নিতাম না।
শুধু পাঠানো খরচটা আর কি। আচ্ছা,
কেন নেই ভাই, মানে অনেক জায়গায় মাল পাঠালে মাল রিটার্ন করে ভাই, রিসিভ করে না, ফোন দেয় ফোন ধরে না।
রিসিভ করে না, রাইট
এখন একটা ফ্রিজ পাঠায় ভাই 1500 টাকা যাইতে খরচ, আইতে 1500, 3000।
রাইট,
এখন উনি যদি 1500 টাকা দেয়, উনি যদি মাল রিসিভ নাও করে আমার 1500 তাও জরিমানা লাগে ভাই।
সমস্যা নেই,
এখন অনেক মানুষ বিশ্বাস করে না, বিশ্বাস করবো কারে ভাই, মানুষ টাকা নিয়ে মোবাইল ব্লক করে দেয়।
রাইট,
ভাই আপনারা সঠিক জায়গায় যদি সঠিকভাবে মাল নিতে চান তাহলে নিতে পারেন, সমস্যা নাই। তাহলে ভাই এটা থাকতেছে আজকে 13,000 delivery charge free.
Delivery charge free. আচ্ছা,
ভাইয়া নর্মাল ফ্রিজ, এটা হলো ফুল নর্মাল।
ফুল নর্মাল,
অনেক ভাইরা নর্মাল ফ্রিজ চাই, সামনে গ্লাস, কিন্তু নাই আমার কাছে।
হুম হুম,
যদি এটা কেউ সারাইতে পারেন যে আমার এটা যে চলবো, এটা হলো ফুল নর্মাল।
আচ্ছা, ফুল নর্মাল,
অনেক মাল আসবে ভাই, প্রচুর পরিমাণ মাল আসবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তারপর নিচে ডয়ার।
নিচে ড্রয়ার আছে,
এই যে পকেট গুলাতে আপনার ছোট ছোট পানিগুলো রাখতে পারবেন। যেমন এই পানিগুলো আপনি ছোট ছোট পানিগুলো এই সিরিয়াল দিয়ে রাখতে পারবেন।
রাইট,
অনেকগুলো পানি রাখতে পারবেন, যেমন বহুত কিছু, একটা নর্মাল সব কিছু অরিজিনাল আছে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান নিতে পারেন, 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 15,000 টাকা।
আরো 1000 কম, 15,000 টাকা। হ্যাঁ, তারপরে হলো যমুনার একটা ফ্রিজ আছে ভাইয়া, দেখেন যমুনা, এটা হলো উপর হলো নর্মাল, উপরে নর্মাল, তারপর হলো উপরে নর্মাল, তার নিচে হলো ডিপ, নিচে ডিপ।
যমুনা, উপরে নর্মাল, নিচে ডিপ।
ভাইয়া ডয়ের ডিপ তো, ডয়ের গুলা আসলে ভাঙ্গা, এই যে একটা ডয়ার আছে, এগুলো আপনি সেলফের ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা, আচ্ছা
মাল সামানা যদি সেলফে রাখতে পারেন তাহলে আপনারা নিয়ে এটা। এটা হলো এই আপনার উপর হলো নর্মাল, নিচে হলো ডিপ।
আচ্ছা,
এটার দাম বেশি পড়বো না ভাইয়া, এটার দাম পড়বো 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 11,000 টাকা।
আচ্ছা 11,000 টাকা। হ্যাঁ, তারপরে এই যে সিঙ্গারের একটা ফ্রিজ আছে দেখেন, সিঙ্গার একদম ফ্রেশ আছে ভাইয়া, দেখছেন কালারটা একদম ফ্রেশ আছে।
হুম হুম, রাইট,
এই যে উপরে হলো ডিপ, উপরে ডিপ, নিচে হলো নর্মাল।
নিচে নর্মাল। আচ্ছা,
এইটাও 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে একটা ফ্রিজ আছে ভাইরাল ফ্রিজ ভাইয়া, এটা হলো র্যাঙ্কসের একটা ভাইরাল ফ্রিজ দেখেন, ছোট যাদের ফ্রিজ দরকার,
র্যাঙ্কসের ভাই এই ফ্রিজের ডিমান্ড অনেক বেশি।
ছোট, আমি একটা ছোট ফ্রিজ দিছিলাম, প্রায় 2 মিলিয়ন লোকে দেখছে, 2 মিলিয়ন। এই ফ্রিজটা দেখতে পারেন, উপরে ডিপ নিচে নর্মাল, একদম সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, রাইট,
10,000 না, নক প্রাইস 9,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, মাত্র 9।
মাত্র একটা গরুর আস্তা কলিজা আসছে, এই যে দেখেন, এটা হলো কনকা আপনার ইনভার্টার, কনকা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এখনো ওয়াশও করি নাই, মাত্র আসছে ভাইয়া।
আচ্ছা, ইনভার্টার। আচ্ছা ভাই, ওয়াশ ছাড়াই দেখাই দিতেছেন আজকে?
এই দেখেন উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এখন এই ফ্রিজটার লেগে আবার কি একটা ভিডিও করবো ভাই, এ কারণে বললাম ভাই করে দেন, একদম ফ্রেশ কন্ডিশন।
রাইট, আচ্ছা,
যারা একটা নতুন ফ্রিজ কিনতে চাইতেছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম,
25,000 না, 23,000 না, 22,000 না, 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 20,000 টাকা ডেলিভারি।
আরো 1,000 কম, 20 ভাঙ্গা দিলাম, 20 দাঁত ভাঙ্গা দিলাম, 19,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 19,000 টাকা, 1000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ভাইয়া, একটা ওয়াশিং মেশিন আছে, এটা হলো 14 কেজির, 14 কেজি আপনি কম্বল দিতে পারবেন।
আচ্ছা, 14 কেজি।
এটা অনেক বড়, দেখেন আমি কেমনে দেখাবো, এই যে অনেক বড়, দেখেন অনেক বড়, এটা 14 কেজির, আপনারা চাইলে কম্বল দিতে পারবেন।
রাইট, একদম।
এটা আজকে 20,000 না, 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আরেকটা ওয়াশিং মেশিন আছে এলজির, 6 কেজি 500, মানে 6.5 কেজি আপনি শুকনা কাপড় ধুইতে পারবেন।
এলজির। হুম হুম,
এটা হলো এলজির, এই মেশিনটা আজকে দিব হলো 20,000 না, 18,000 না, 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 16,000 টাকা।
16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, একটা ওভেন আছে ভাইয়া, দেখেন একটা ওভেন, এই ওভেনটা রাখতে পারবো আমি আপনার লিগা আচ্ছা 5,000 টাকা ডেলিভারি চার্জ, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, মাত্র 5,000 টাকা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো ভাই।
আচ্ছা,
তো যারা আসলে মাল নিতে চান, আমার এখন মাল কম বা প্রতিদিনই মাল ঢুকে, প্রতিদিনই মাল আসে, আপনারা যদি আপডেট কিছু দেখতে চান বা জানতে চান আপনারা আসবেন, নাহলে আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। তো আমার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিতেছি।
শিওর।
আমার লোকেশন হলো বাড্ডা নতুন বাজার, বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার 3 দিয়ে ঢুইকা চাইরে আইসা আসাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ, আসাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।